হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। পদার্থবিজ্ঞান দ্বিতীয় পত্রের 100-তে 100 প্রস্তুতির জন্য যা যা প্রয়োজন সবকিছু এই ভিডিওতে এক্সপ্লেন করব। সো জাস্ট মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবা, যা যা পড়তে বলবো ওই রকম ভাবে পড়বা, দেখবা যে ফিজিক্সের দ্বিতীয় পত্র প্রিপারেশনটা একদম তোমার সম্পূর্ণরূপে গুছানো হয়ে গেছে। সো আমাদের পদার্থবিজ্ঞান দ্বিতীয় পত্রে টোটাল অধ্যায় আছে কয়টা? 60টা অধ্যায় আছে। সো তুমি যদি সৃজনশীলের কথা চিন্তা করো, প্রত্যেকটা অধ্যায় থেকে একটা করে সৃজনশীল আসবে এবং প্রত্যেকটা অধ্যায় থেকে 3 থেকে 4টা করে এমসিকিউ আসবে। এটা কিন্তু ফিক্সড, একদম সোজা সাপটা দেখা যাচ্ছে। এখন এই অধ্যায়গুলা তুমি এই কম সময়ে কিভাবে রিভিশন দিবা সেটার জন্য এই সেশনটা। সো তোমরা যারা আমার আইসিটি ক্লাস করছো তোমাদের জন্য স্পেশালি বলছি, এই 60টা অধ্যায়ের প্রত্যেকটার উপর আমার চ্যানেলে তুমি যদি যাও, ইউটিউবে যে Hsc Crackers লিখে সার্চ করবা, চ্যানেলে ঢোকার পর তুমি প্রত্যেকটা অধ্যায়ের উপর ওয়ান শট ক্লাস পেয়ে যাবা। প্রত্যেকটা অধ্যায়, তাপগতিবিদ্যা, স্থির তড়িৎ, চলতড়িৎ, ভৌত আলোকবিজ্ঞান, আধুনিক পদার্থবিজ্ঞানের সূচনা, তারপরের দুইটাও আছে, সেমিকন্ডাক্টর আছে এবং তোমার নিউক্লিয়ার ফিজিক্সও আছে। জাস্ট 2 থেকে 3 ঘন্টা, 2 ঘন্টা 45 মিনিট, 2 ঘন্টা 50 মিনিট, 2 ঘন্টা 45 মিনিট, 2 ঘন্টা 45 মিনিট থেকে 3 ঘন্টায় তোমার একটা অধ্যায় কভার হয়ে যাবে। এই অধ্যায় থেকে যা যা আছে একদম এমসিকিউ থেকে শুরু করে সিকিউ থেকে শুরু করে যত ক খ আছে, আইসিটি যেমন আমি বলি না যে ক খ তোমার পরীক্ষা হলে গেলে মনের মধ্যে ভাসবে, মানে কানে শুনতে পাবা ক খ, ক খ সহ গ ঘ তো হবেই, এমসিকিউ পর্যন্ত কভার হবে। তার মানে তোমার এমসিকিউ, সিকিউ এবং যা যা প্রয়োজন তোমার পরীক্ষার জন্য প্রত্যেকটা জিনিস কভার হবে প্রত্যেকটা অধ্যায়ের জাস্ট 3 ঘন্টার একটা ক্লাসের মাধ্যমে। ঠিক আছে, আমি প্রত্যেকটা টপিক কভার করছি, এমন কোনো টপিক নাই যেটা এই ক্লাসগুলোতে এক্সপ্লেন করা নাই। তোমাদের অনেকেরই একটা টেন্ডেন্সি থাকে যে লাস্ট মোমেন্টে 2 ঘন্টার একটা ক্লাস দেখে পুরো ফিজিক্স বই শেষ করে দিব। না, ফিজিক্সের কনসেপ্টগুলো তুমি জেনে যাও, কারণ প্রশ্ন যদি কঠিন করে দেয় তখন তুমি আটকে যাবা, তাই না? এই ক্লাসগুলো করলে প্রশ্ন যত কঠিনই হোক, প্রশ্ন যত সহজই হোক, তোমার মার্কস কেউ আটকাতে পারবে না। সো যতদিন সময় আছে এর মধ্যেই 60টা ক্লাস মাত্র করা কোনো ব্যাপার না। তুমি জাস্ট ডেইলি 2টা করে অধ্যায় কভার করো, তাইলেই 60টা অধ্যায় কভার হয়ে যায়, বা ডেইলি 3টা করে অধ্যায় দেখার চেষ্টা করো। আর পুরো চ্যাপ্টারটা তোমার দেখতে হবে না, তোমার যতটুকু দরকার তুমি ততটুকু দেখবা, টেনে টেনে দেখবা, তাহলে দেখবা আরো সময় কম লাগতেছে। যেটুকু পারো স্কিপ, যেটুকু পারো স্কিপ, ঠিক আছে? সো সবগুলা অধ্যায়ের উপর তোমার যতটুকু প্রয়োজন সবগুলা জিনিস এক্সপ্লেন করা আছে। এখান থেকে তুমি যেই অধ্যায় পারো না, মানে জাস্ট আমার উপর বিশ্বাস রেখে, আমার আইসিটি ক্লাস করছো, আমার উপর বিশ্বাস রেখে জাস্ট একটা অধ্যায়, যে অধ্যায়টা তুমি পারো না, জীবনেও ধরো নাই, ওই একটা অধ্যায় জাস্ট আমার একটা ক্লাস করে দেখো, ওই অধ্যায় থেকে তোমার সৃজনশীল আর এমসিকিউ মিস হবে না, এটা গ্যারান্টি আমি দিচ্ছি। যে অধ্যায়টা জীবনেও পড়ো নাই, ওই অধ্যায়টার ক্লাসও যদি তুমি করো, ওই অধ্যায় থেকে কোনো প্রশ্নই তোমার মিস হবে না। সো জাস্ট একটা অধ্যায়ের ক্লাস করে দেখো, আমার উপর বিশ্বাস রেখে দেখবা যে বাকি সবগুলাই তোমার করতে মন চাবে, ঠিক আছে? সো এই যে অধ্যায়গুলা, 60টা অধ্যায়, এই 60টা অধ্যায়েরই আমাদের চ্যানেলে ওয়ান শট ক্লাস কিন্তু আছে।
7টা অধ্যায় কিন্তু তোমার কভার হয়ে যাবে একদম সিকিউ এমসিকিউ থেকে সবকিছু শুরু করে। এখন এই 7টা অধ্যায় থেকে তুমি যদি তাপগতিবিদ্যা থেকে একটা সৃজনশীল উত্তর করো তাইলেও 10 মার্কস, তুমি যদি মডার্ন ফিজিক্স থেকে একটা সৃজনশীল উত্তর করো তাইলেও 10 মার্কস। তার মানে প্রত্যেকটা থেকে সৃজনশীল আসতেছে, উত্তর করা মাত্র তুমি 10 মার্কস পাবা। সো অনেকেরই কয়েকটা অধ্যায় পড়া থাকে না, বিশেষ করে সেমিকন্ডাক্টর অধ্যায়টা অনেকেরই হয়তো পড়া নাই। সো আমি বলবো জাস্ট আমার ওয়ান শটটা দেখো, একটা ক্লাসে তুমি সেমিকন্ডাক্টর থেকে যা যা আসবে সবকিছু উত্তর করতে পারো, কারণ এখান থেকে প্রশ্ন ইজি হয়। তাপগতিবিদ্যা থেকে যতটুকু পেঁচায় এই লাস্টের দিকের অধ্যায়গুলো থেকে ততটুকুই সহজ প্রশ্ন হয়। সো লাস্টের দিকের অধ্যায়গুলো থেকে প্রশ্ন উত্তর করাটা তোমার জন্য সহজ, তোমার জন্য কি ইফেক্টিভ হবে, কারণ তুমি ইজিলি উত্তর করতে পারবা। প্রশ্ন পেঁচাইলেও এই প্রশ্নগুলো পেঁচায় না। সো আমি বলবো জাস্ট মডার্ন ফিজিক্সের ওয়ান শটটা করো, জাস্ট একটা ক্লাস, ঠিক আছে, একটা ক্লাস করো, একটা ক্লাস করো মডার্ন ফিজিক্সের। এই অধ্যায় থেকে বুলেট মিস হবে, সৃজনশীল মিস হবে না। এই অধ্যায় থেকে দুইটা বেশ সৃজনশীল আসে, একটা হচ্ছে তোমার টাইম ট্রাভেল রিলেটেড, অর্থাৎ দৈর্ঘ্য তোমার যে চেঞ্জ হচ্ছে, সময় যে চেঞ্জ হচ্ছে, ভর যে চেঞ্জ হচ্ছে, এগুলা রিলেটেড। এবং আরেক টাইপের সৃজনশীল আসে হচ্ছে ফটো ইলেকট্রিক ক্রিয়া বা এক্স রে, ওই রিলেটেড। সো এই দুই টাইপের সৃজনশীলের বাইরে এখান থেকে কোনো প্রশ্নই আসবে না। পরীক্ষালে যে দেখবা হয় তোমার দৈর্ঘ্য, সময় বা ভর বৃদ্ধি সম্পর্কিত প্রশ্ন আসছে, অথবা ফটো ইলেকট্রিক বা এক্স রে, এই দুইটা মিলা একটা সৃজনশীল আসছে। এর বাইরে এখান থেকে কোনো সৃজনশীল আসবে না। সো জাস্ট একটা ক্লাস করো, একটা ক্লাসই এই পুরো অধ্যায়টার জন্য এনাফ। তারপর ভৌত আলোকবিজ্ঞান, প্রশ্ন কোনো পেঁচায় না, একদম সাদা সিধা প্রশ্ন দেয়। তোমার হয় ইয়ং এর দ্বিচির পরীক্ষা অথবা অপবর্তন অথবা অপবর্তন গেটিং, এখান থেকেই প্রশ্ন আসবে। আর এমসিকিউ এ আসবে হচ্ছে সমাবর্তন যেটা আছে সেখান থেকে, মেলাস ল, এই লগুলা থেকে এমসিকিউ আসবে। সো এই অধ্যায় থেকে প্রশ্ন খুবই কম পেঁচায়, মানে পেঁচাই না একদম। তুমি এই অধ্যায়ে যে একটা ক্লাস আছে আমার, ওই একটা ক্লাস করো, তোমার এই অধ্যায়ের যাবতীয় কিছু তোমার কমপ্লিট হয়ে যাবে। তুমি যদি আগে পড়া নাও থাকো তারপরে ওই অধ্যায়ের ক্লাসটা একবার করো, কারণ এই দুইটা অধ্যায় থেকে একদম ইজিলি পেঁচায় না এরকম প্রশ্ন দেয়। তারপর এই যে পরমাণু মডেল এবং নিউক্লিয়ার ফিজিক্স, এটা থেকে একদম সাদাসিধা প্রশ্ন আসে। এখান থেকে জাস্ট পরমাণুর যে ডিকে, ওই যে n equals to n naught e to the power minus lambda t, just ওই একটা ফর্মুলা দিয়েই ম্যাথ আসবে এখানে, আর কিছুই নাই এখানে। অথবা ভর ত্রুটি, ভর ত্রুটি অথবা ওই পরমাণু ডিকে। সো একদম ইজি একটা অধ্যায়, এখান থেকে একদম ইজি প্রশ্ন আসে। সো এই তিনটা অধ্যায় মাস্ট। আর সেমিকন্ডাক্টর থেকে সাদা সিধা প্রশ্ন, একটা ট্রানজিস্টরের প্রশ্ন আসবে, এন্ড এটা আরো সহজ। হয় তোমাকে বিটার ভ্যালু বের করতে হবে, অথবা বিটার ভ্যালু দেওয়া থাকবে, তোমাকে বিবর্ধন বের করতে হবে যে ভোল্টেজ গেইন কতটুকু হচ্ছে। সো এই চারটা অধ্যায়ের ক্লাস মিস দিও না, কারণ এই চারটা অধ্যায় থেকে যা যা বলছি তাই আসবে। একদম সিকিওর ভাবে তোমার সিকিউ এ 40 মার্কস থাকবেই, ইজিলি উত্তর করতে পারবা। এবং তোমার যে এমসিকিউ আছে, ওই এমসিকিউ এ দেখবা এই চারটা অধ্যায় থেকে কমপক্ষে 13 থেকে 14টা এমসিকিউ আসছে, বা 15টাও আসতে পারে।
ঠিক আছে? সো খুব সুন্দর করে এই চারটা অধ্যায় পড়ে যাবা, চারটা অধ্যায় ওয়ান শট থেকে দেখে নাও, দেখো যে খুব সুন্দর করে কমপ্লিট হয়ে যাবে। তাই বলে কি এগুলা ওয়ান শট দেখলে কমপ্লিট হবে না? হ্যাঁ, এই অধ্যায়গুলোতে যা যা আছে সবকিছুই ওয়ান শট ক্লাসগুলোতে কমপ্লিট হয়ে যাবে, স্থির তড়িৎ, চলতড়িৎ, তাপগতিবিদ্যা। কিন্তু আমি এই চারটা স্পেশালি কেন পড়তে বলতেছি? কারণ এই চারটা থেকে প্রশ্ন সহজ হয়, এই লাস্টের চারটা থেকে প্রশ্ন হয় সহজ। তো সহজ প্রশ্নগুলো উত্তর করলে তো তোমার জন্য সেফ জোন, তোমার প্রশ্ন ভুল হওয়ার কোনো, উত্তর ভুল হওয়ার কোনো চান্স থাকে না। তো এই লাস্টের চারটা অধ্যায় অবশ্যই অবশ্যই পড়বা। তোমার চলতড়িৎ বা থার্মোডাইনামিক্সে যতটা পেঁচানো সম্ভব বা যতটা প্রশ্নটা পেঁচায়, এই লাস্টের চারটায় ততটা পেঁচায় না। সো অবশ্যই লাস্টের চারটা পড়ে যাবা, অধ্যায় মিস দিয়ে যায় না, কারণ এমনি শর্ট সিলেবাস, এর উপর যদি আরো শর্ট করো রিস্ক হয়ে যায়, এমসিকিউ তো আছে, তাই না? সো অবশ্যই লাস্টের চারটা অধ্যায় পড়ে যাও। সো যা যা তোমার দরকার সবকিছু এই চারটা, তোমার যে এই 7টা ক্লাস আছে, দেখো প্লেলিস্টটার নামই কিন্তু দিছি ফিজিক্স দ্বিতীয় পত্রে 100-তে 100। এই যে 7টা তোমার ক্লাস আছে, এই 7টা ক্লাসে তোমার যাবতীয় কিছু কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। এখন তোমার মনে হলো যে আমার কথা বিশ্বাস হয় না, যে ভাইয়া আপনার কথা বিশ্বাস হচ্ছে না। আমার কথা বিশ্বাস না হইলে তুমি জাস্ট যে কোনো একটা ভিডিওতে যাবে, এই জায়গা থেকে যে কোনো একটা ভিডিওতে, মনে করো আমি ভৌত আলোক বিজ্ঞানে যাব, ভৌত আলোক বিজ্ঞানে যাওয়ার পরে অলরেডি দেখো কতজন দেখছে ক্লাসটা, প্রায় তোমার 2 লাখ মানুষজন দেখছে অলমোস্ট। ওকে, সো এটার নিচের কমেন্ট গুলাতে যাবা, দেখো এই যে দেখো দেখো কমেন্ট গুলা দেখি, দেখো সকালে টেস্ট, রাতে গিভিং my best, মানে দেখো কমেন্ট গুলো দেখো, বেস্ট ক্লাস ছিল, আগে না পড়েও এত সুন্দর করে বুঝেছি। আপনার ওয়ান শট ক্লাস দেখে সত্যিই মুগ্ধ হয়েছি, জটিল বিষয়গুলো এত সহজে সংক্ষিপ্তভাবে ব্যাখ্যা করার জন্য হৃদয় থেকে কৃতজ্ঞতা জানাই। জাস্ট কমেন্ট গুলা দেখো তুমি, তোমাদের সমবয়সী যারা ক্লাস করছে এই ক্লাসটা, তাদের কমেন্ট গুলা তুমি একটু দেখো, তাদের কমেন্ট গুলা তুমি একটু দেখো যে one of the best ever. দেখো ইউটিউবে ফিজিক্সের এরকম ওয়ান শট ক্লাস আগে পাইনি, দেখছো? তুমি জাস্ট আমার উপর বিশ্বাস না রেখে যারা এই কমেন্ট গুলা করছে তারা তো আর সবাইকে টাকা দিয়ে আমি কমেন্ট করাইতে পারবো না, তাই না? এটা তো কমন সেন্স। সো তাদের উপর অ্যাটলিস্ট বিশ্বাস রেখে তুমি একটা ক্লাস করে দেখো, একটা অধ্যায়ের ক্লাস করে দেখো, বাকিগুলো আমার বলতে হবে না, তুমিই বলবা যে ভাই বাকিগুলাও করি, ঠিক আছে? সো এই 7টা অধ্যায়ের 7টা ক্লাস আছে আমাদের চ্যানেলে। তো 7টা ক্লাস তুমি যদি সুন্দর করে করো, তোমার দ্বিতীয় পত্রের মার্কস কেউ আটকাইতে পারবে না। ওকে, সো অবশ্যই 7টা ক্লাস করা শুরু করে দাও। আমাদের চ্যানেলে তুমি যদি যাও, Hsc Crackers লিখে ইউটিউবে সার্চ করলেই হবে। সার্চ করার পরে তুমি একদম শুরুতে তোমাদের জন্য বেস্ট প্রায়োরিটি দিয়ে একদম শুরুতেই রেখে দিছি তোমাদের 25 ব্যাচের জন্য। জাস্ট এই ক্লাসগুলা করবা, জাস্ট এখানে থেকে এই ক্লাসগুলা করবা, আর কিছুই দরকার নাই। ওকে, সো অবশ্যই কমেন্টে জানাবা যদি আর কিছু প্রয়োজন হয়। হুট করে 2 ঘন্টা 3 ঘন্টার ক্লাসে দৌড়ায় না, একটু সময় নিয়ে ধীরে সুস্থে শেষ করো। কারণ জাস্ট যদি তুমি ফাঁক ফোকর দিয়ে চলে যেতে চাও, একটা জায়গাতে আটকায় গেলে কিন্তু সমস্যা। তোমার প্রথম পত্র যদি পরীক্ষাটা খারাপ হয় বা দ্বিতীয় পত্র পরীক্ষাটা যদি খারাপ হয়, দুইটার ব্যালেন্স করে কিন্তু পদার্থবিজ্ঞানে একটা গ্রেড পাবা, ঠিক আছে? সো একটা খারাপ হলে কিন্তু অবশ্যই একটাতে ভালো করতে হবে। সো প্রথম পত্র যারা খারাপও করছো, দ্বিতীয় পত্র কিন্তু ভালো করতে হবে। লাস্টে চারটা অধ্যায় মিস দিও না, আর এই ক্লাসগুলো অবশ্যই দেখবা, ঠিক আছে? টাটা, কমেন্টে জানাও কতটুকু হেল্প করছে, একটা ক্লাস অ্যাটলিস্ট করে দেখো, আমার উপর বিশ্বাস রেখে। টাটা।